কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় লেগ, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে ইমামি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টস। এখন সেদিকেই নজর রয়েছে সকলের। উল্লেখ্য, চলতি আইএসএল এর প্রথম লেগে শুরুটা যথেষ্ট ভালো করেছিল মোহনবাগান, কিন্তু সময় যত এগিয়েছে ততই ছন্দ হারিয়েছে দল। তারা প্রধান তিন ম্যাচ হেরে নয়া রেকর্ড গড়ে নিয়েছে এই দল, যা কিছুতেই ভালোভাবে মেনে নিতে পারছেন না ম্যানেজমেন্ট। ক্ষোভের সুর শোনা যেতে থাকে দর্শকদের মধ্যেও। তাই সব দিক বিচার বিবেচনা করে বাগানের তৎকালীন কোচ হুয়ান ফেরেন্দোকে ছাঁটাই করে ফেলে সুপার জায়ান্টস ম্যানেজমেন্ট। তার বদলে দলের দায়িত্ব তুলে দেওয়া হয় বর্তমান টেকনিক্যাল ডিরেক্টর অ্যান্টনিও লোপেজ হাবাসের হাতে। বলতে গেলে এই চলতি মরশুমের বাকি ম্যাচগুলো হাবাসের তত্ত্বাবধানেই খেলবে মোহনবাগান। রেকর্ড অনুযায়ী আইএসএল এ যথেষ্ট সফল এই স্প্যানিশ হাই প্রোফাইল, তাই সব দিক বিচার বিবেচনা করেই তাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। বলা যায় নতুন কোচ না আসা পর্যন্ত দায়িত্ব এখন সমস্ত হাবাসের ওপরেই। সেই মতো এবারে দ্বিতীয় লেগকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন তিনি। তার উপরে প্রথম ম্যাচেই ডার্বি, নিজেদের ছন্দ ফেরাতে ডার্বি জিততে মরিয়া হয়ে উঠছে মোহনবাগান। সেই মতোই হাবাসের তত্ত্বাবধানে কঠোর অনুশীলন চালাচ্ছে গোটা দল। বিদেশি ফুটবলারদের থেকে শুরু করে দেশি ফুটবলাররাও ঘাম ঝরাতে ব্যস্ত। যে কোনো মূল্যেই এই ডার্বি জিততেই হবে মোহনবাগানকে, সেটা একরকম স্পষ্টই হয়ে গিয়েছে। এছাড়াও ঐচ্ছিক অনুশীলন করানো হচ্ছে দলকে। কিয়ান নাসিরি থেকে শুরু করে রাজ বাঁশফোর হোক কিংবা রবি রানা, অনুশীলন করছেন সকলেই। এছাড়াও বিদেশি ফুটবলারদের মধ্যে মরক্কান তারকা হুগো বুমোস থেকে শুরু করে জেসন কামিন্স, সকলেই ঘাম ঝরাচ্ছেন। উল্লেখ্য, গত সুপার কাপের ডার্বিতে একেবারে নাস্তানাবুদ হতে হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টসকে। তার বদলা নিতেই এবার মরিয়া হয়ে উঠছে দলের ফুটবলাররা। Bureau report, Kolkata twenty four by seven dot in.